আসসালামু আলাইকুম। ঋষভ পান্টকে স্টুপিড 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 তিনবার স্টুপিড বলেছেন সুনীল গাভাস্কার। এখন বেসিক্যালি যেটা হয় যে মুরব্বী হিসাবে সুনীল গাভাস্কার সে ব্যাপারটা বলতে পারেন, কিন্তু এটা যখন আসলে একটা কমেন্ট্রি চলছে এবং একটা ফর্মাল জায়গা, সেই সময়টাতে আসলে কতটুকু তিনি বলতে পারেন সে ব্যাপারটা অনেক প্রশ্নের জায়গা রয়েছে। যদিও ভারতীয়রা অনেকেই আছেন টুইটারে কিংবা অন্যান্য মাধ্যমে সুনীল গাভাস্কারের এই বয়সেও ইন্ডিয়ান ক্রিকেটের প্রতি এই যে এত টান বা এত ভালোবাসার জায়গা, এবং ওই ভালোবাসার জায়গাটা আছে দেখেই তো আসলে তিনি ওইভাবে স্টুপিড স্টুপিড বলেছেন। এটা নিয়ে অনেকে আবার প্রশংসাও করছেন যে গাভাস্কার সাহেব এখনও ক্রিকেটটাকে যেভাবে ধারণ করেন, 35 বছর আগে রিটায়ারমেন্টে গেছেন তিনি, তারপরও ইন্ডিয়ান ক্রিকেটটাকে নিয়ে এত বেশি চিন্তা করেন এই বয়সে আসার পরও, কিন্তু তারপরও ফর্মালি আসলে যখন কমেন্ট্রি তিনি করছেন সেই সময়টাতে এই জায়গাটা ডেফিনেটলি অনেক প্রশ্নের উদ্রেক করবে এবং অবশ্যই এটা নিয়ে অনেক নেতিবাচক আলাপ আলোচনা হয়েছে বা হবে। আপনি যদি আমাকে ব্যক্তিগতভাবে বলেন তাহলে আসলে আউট হওয়ার ধরন নিয়ে সুনীল গাভাস্কার যে রিয়াকশনটা দেখিয়েছেন সেই জায়গাটায় definitely he had some points, তার অবশ্যই কিছু পয়েন্ট ছিল। এবং আউট তো আসলে আউট, এখন আউট কোন ম্যানারে হচ্ছেন বা কি নেচারে হচ্ছেন সেটা যতটা না বিষয়, মানে স্কুপ করতে গিয়ে আউট হচ্ছেন নাকি রিভার্স স্কুপ করতে গিয়ে আউট হচ্ছেন সেটা যতটা না বিষয়, তার চাইতে বড় বিষয় আমার কাছে যেটা মনে হয় সেটা হচ্ছে যে আপনি কোন সিচুয়েশনে আসলে কোনভাবে আউট হয়েছেন সেটা খুব গুরুত্বপূর্ণ। কারণটা হচ্ছে ঋষভ পান্টের ওই শটের জন্যই আলটিমেটলি আমরা যদি ফিল্ডিংয়ের অবস্থানটা দেখি, ডিপ থার্ড ম্যানে একটা ফিল্ডার ছিল, ডিপ ফাইন লেগে একটা ফিল্ডার ছিল, ডিপ স্কোয়ার লেগে একটা ফিল্ডার ছিল। সো এইটা যখন ফিল্ড সেট আপটা, that means bowler কিন্তু আপনাকে একটা ক্লিয়ার ইন্ডিকেশন দিয়েছে, বোলার কিন্তু আপনার জন্য একটা সেট ট্র্যাপ একদম পেতে দিয়েছে। তো আপনি যখন ওই ট্র্যাপেই পা দিবেন, ইভেন এর আগের বলটা যখন দেখা গেছে স্কুপ করতে গিয়ে তার চেস্টে বল লেগেছে, এটা ঋষভ পান্টের জন্য এক ধরনের একটা ইগো ইস্যু হয়ে দাঁড়িয়েছিল। এবং বোলারদের বা অস্ট্রেলিয়া টিমের প্ল্যানিং সেট আপটা দেখেন, এরপরে কিন্তু এসেছেন রাউন্ড the wicket bowler. যে বলটা চেস্ট গার্ডে লেগেছিল সেটা ছিল over the wicket, but bowler ওই প্ল্যানে স্টিক ছিলেন এবং জানতেন যে ঋষভ পন্থ ওই টাইপের শট খেলবেন, তার একটা ইগো ইস্যু হয়ে গেছে, বোলার রাউন্ড the wicket এসেছেন এবং ফিল্ড সেট আপটা কিন্তু ওই জায়গাটায় ফিল্ড সেট আপটা করা ছিল। সো সুনীল গাভাস্কার আসলে মূলত ফ্যাক্টর জায়গাটা হচ্ছে এই কারণেই চটেছেন, বা তার রাগ হওয়ার পেছনে কারণটা আসলে এই জায়গাটাতেই যে definitely it can be a natural game. এই ধরনের শটে ঋষভ পন্থ অনেক রান করেছেন, সামনে আরও রান করবেন, কিন্তু ফ্যাক্টের জায়গাটা হচ্ছে যে বোলার যখন আপনার জন্য একটা সেট ট্র্যাপ সেট করেছে এবং আগের বল আপনি সেটাতে রিসিভড হয়েছেন এবং পরে যখন আপনি একটা উইকেট দিয়েছেন, আপনার যখন এক্সিকিউশনটা হবে না, তখন এই সমালোচনার জায়গাগুলো আসলে হবে। তবে হ্যাঁ, এটা এক্সিকিউট হলে সেক্ষেত্রে হয়তোবা সুনীল গাভাস্কার আরও অন্যভাবে বলতেন যে okay, good shot played by Rishabh Pant, সেটা হয়তোবা তিনি বলতেন। কিন্তু এটাই আসলে নিয়ম ক্রিকেটের, যে আপনার এক্সিকিউশনটা মূল বিষয়, এক্সিকিউশনটা ঠিকঠাক মতো না হলে তখন তো এই ক্রিটিসিজম অবশ্যই হবে।
Power, চুমুকে অ্যাকশন।
তবে উল্লেখযোগ্য জায়গা আমি যেটা বলবো সেটা হচ্ছে যে ওই শটটার ট্র্যাপটা, যেভাবে অস্ট্রেলিয়া টিম ট্র্যাপটা সেট করেছিল যে তিনটা ফিল্ডারকে কিন্তু বিহাইন্ড the square রেখেছে এবং ঋষভ পান্ট ওই জায়গাটাতেই আসলে ধরা পড়েছেন বা ওই জায়গাটাতেই তিনি শটটা খেলতে গিয়ে উইকেটটা দিয়েছেন। আরও একটা উল্লেখযোগ্য বিষয়, মেলবোর্নের মাঠ কিন্তু অন্যান্য জায়গার চাইতে বড়, সো স্কুপ করে ছক্কা মারা মেলবোর্নের মাঠে এটা অনেক বেশি মাত্রা রিস্কি গ্যাম্বলিং, অনেক বেশি মাত্রা রিস্কি ডিসিশন এবং সেটার আপনি যদি চিন্তা করেন যে এক্সিকিউশন পয়েন্টটা বা এক্সিকিউশন পার্সেন্টেজটা, সেটা কিন্তু লেস দ্যান 50%। এবং এই কারণে সুনীল গাভাস্কার আসলে ওই উত্তেজিতভাবে তিনি এই কথাটা বলেছেন। কিন্তু টু বি ভেরি অনেস্ট, যখন ইন্টারন্যাশনাল ম্যাচে আপনি কমেন্ট্রি করছেন, কমেন্ট্রির সময় ওই জায়গাটা কমেন্ট্রি নর্মসের মধ্যে আসলে পড়ে না, বাট সুনীল গাভাস্কার সবার মুরব্বী, যে কারণে হয়তোবা তিনি এই বিষয়টা নিয়ে সবাই হয়তোবা তাকে এরপর এমন কোনো কিছু হবে না যে তিনি এরপর আর কমেন্ট্রি করতে পারছেন না, তিনি হয়তো অধিকারবশত এই জিনিসটা বলতে পারেন বা বলেছেন, তাকে সবাই ওইভাবেই দেখে। এবং ঋষভ পান্ট এমন একজন ক্রিকেটার, তার মতো ট্যালেন্টেড একজন ক্রিকেটার যাকে ইন্ডিয়া টিমের ফিউচার ক্যাপ্টেন হিসেবে চিন্তা করা হচ্ছে, তার কাছ থেকে অবশ্যই সেই বিষয়টা তার জন্য কাম্য ছিল না। কিন্তু ডেফিনেটলি কমেন্ট্রির সময়টাতে আরেকটু পরিমিত থাকাটাই তো আসলে মানে উচিত, এবং কমেন্টেটরদের সেই ইনস্ট্রাকশনটাই আসলে দেয়া হয়। গাভাস্কার যেটা আসলে আউট অফ রাশ মানতে পারেন নাই। কমেন্ট বক্সে আপনাদের মন্তব্য মতামত জানতে চাই ঋষভ পান্তের এই পার্টিকুলার শটটা নিয়ে ওই রকম ফিল্ড সেট থাকা অবস্থাতে লিখে পাঠাবেন।